বাংলাদেশ সহ প্রতিবেশী দেশে উত্তেজনার কথা উল্লেখ করে নিজ দেশের সেনাবাহিনীকে যুদ্ধের জন্য তৈরি থাকার যে আহ্বান সম্প্রতি ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং জানিয়েছেন, তাতে এক কথায় বলা যায় তোলপাড় চলছে। রাজনীতি বিশ্লেষক থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ প্রতিবেশী দেশের দায়িত্বশীল মন্ত্রীর এমন বক্তব্যে দায়িত্বহীনতা দেখছেন। এরই মধ্যে এই বক্তব্য নিয়ে মুখ খুলেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। রাজনাথ সিং তার এই বক্তব্যের মাধ্যমে হুমকি ও উস্কানি দিয়েছেন বলে মনে করেন বিএনপির এই সিনিয়র নেতা। বৃহস্পতিবার লখনৌতে জয়েন্ট কমান্ডার কনফারেন্সে রাজনাথ সিংয়ের এ বক্তব্যে নড়ে চড়ে বসে বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলো। আর তার একদিন পরই শুক্রবার রাজধানীর রামপুরায় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুহুল কবির রিজভী বলেছেন, একটি বিষয় আমি অত্যন্ত উদ্বেগের সাথে জানাচ্ছি। ভারতের প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং তার দেশের সেনাবাহিনীর কমান্ডারদের সাথে বৈঠকে বলেছেন, যুদ্ধের মাধ্যমে শান্তি প্রতিষ্ঠার জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকতে। এটা তাদের দেশের ব্যাপার, তাদের দেশের নিরাপত্তার ব্যাপার। আমাদের উদ্বেগের ও আশঙ্কার বিষয় হল, রাজনাথ সিং বলেছেন রাশিয়া, ইউক্রেন, হামাস ও বাংলাদেশের পরিস্থিতি পর্যবেক্ষণ করা হচ্ছে। বাংলাদেশে তো কোনো যুদ্ধ হচ্ছে না। এখানে শতাব্দীর সেরা গণ আন্দোলনের মাধ্যমে স্বৈরাচার সরকারের পতন ঘটানো হয়েছে। এটা আমাদের নিজেদের বিষয়। আমাদের উপর দানব চেপে বসে রক্ত চুষে খাচ্ছিল। জনগণের পকেট কেটে তারা হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। সেই দানব সরকারকে ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে তাদের রক্ত দিয়ে লড়াই করেছে। আর সেই আন্দোলনের মুখে দানব সরকারের প্রধান স্বৈরাচারী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে গেছেন। এখন বাংলাদেশের স্বাভাবিক পরিস্থিতি বিদ্যমান। বাংলাদেশ একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র। রাজনাথ সিং রাশিয়া, ইউক্রেন, ইসরায়েল, হামাসের সাথে বাংলাদেশের নাম বলা ইঙ্গিতপূর্ণ এবং উস্কানিমূলক।